কর্মস্থল থেকে বাড়ি আর যাওয়া হলো না এক বৃদ্ধার। আগরতলা সাব্রুমগামী রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধা। বৃদ্ধার নাম স্বপ্না মজুমদার, বাড়ি বিলোনিয়া কলেজ স্কোয়ার এলাকায়। ঘটনা সোমবার বিকেল 4টা নাগাদ বিলোনিয়া মুহুরী নদীর ওপর রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান জিআরপি থানার পুলিশ। এরপর রেল লাইন থেকে বৃদ্ধা স্বপ্না মজুমদারের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় বিলোনিয়া হাসপাতালের মর্গে। জানা যায়, বৃদ্ধা স্বপ্না মজুমদার সেরিকালচার দপ্তরে গ্রুপ ডি পদে কর্মরত। কর্মস্থল থেকে রেল লাইন ধরে বাড়িতে যাওয়ার সময় এই রেলে কাটা পড়ে মৃত্যু হয় বৃদ্ধা স্বপ্নার। প্রতিদিনই রেল লাইন দিয়ে পায়ে হেঁটে বাড়িতে যায় বলে জানিয়েছে রেল লাইনের পাশে থাকা এলাকাবাসীরা। এর আগেও রেলে কাটা পড়ার হাত থেকে কোনো ক্রমে বেঁচে যান তিনি। আজ আর শেষ রক্ষা হলো না। প্রত্যক্ষদর্শীদের সামনে রেলে কাটা পড়ে মৃত্যু হয় স্বপ্নার। বৃদ্ধ স্বপ্নার মৃত্যুর ঘটনায় পরিবারের পাশাপাশি কলেজ স্কোয়ার এলাকায় শোকের ছায়া নেমে আসে। বিলোনিয়া থেকে প্রতাপ দেববর্মার রিপোর্ট, TV 100 Bangla.
Agartala থেকে ধর্মনগরের দিকে যাইতেছে, আরে সরি, সাবরুমের দিকে যাইতেছে। ট্রেন নাম্বার হইল 07688 আপ। ওই এটা ঘটনা হয়েছে 1545 মিনিট সময়ে দিছে। তো ঘটনাটা এখানে দিছে না, তো এরকমই। আর আমরা জানাইছে, মেমো দিছে, মেমোর সাথে সাথে ধর না 10-12 মিনিট লাগবে আইতে। আইয়া তো আপনার সামনে কাজ তো করলাম। এই ভদ্রলোক শুনলাম, ভদ্রমহিলা শুনলাম যে অফিস থেকে নাকি তাই সেরিকালচারে চাকরি করে, ডিআরডব্লিউ কন্টিনজেন্ট বোধ আইতাছে, ব্যাকে বাড়ির দিকে যাইতেছে, এখন হয়তো সাইডে দা হাঁটছে, রেলের বাড়িতে আর কি রেল অ্যাক্সিডেন্টাল ঘটনা হয়ে যায়।
কি দেখছেন আইয়া?
কি অবস্থা দেখছেন এসে?
আমি তো দেখছি এখানে উল্টে উল্টে পড়ে রয়েছে বাড়িকে, হাত পাও ভাঙ্গা সব কিছু, মাথাতে চোট পাইছে।
কি নাম ওর?
নাম হইল তেনের নামটা জানি কিটা? স্বপ্নারানী মজুমদার উইদিন ব্র্যাকেট দাস।
তাহলে স্যার, এই যে রেল রুটের উপর মানুষের এইভাবে যাতায়াত, রেল রুটের উপর এইভাবে যাতায়াত, এই জিনিসটা কত, এই বিষয়ে আপনি কি মেসেজ দিবেন?
হ্যাঁ। এই মেসেজে তো যাতায়াত করাটা তো নিষেধই। আমরা তো জায়গা জায়গা প্রয়াস মিটিং করি, ইভেন মাঝে মাঝে আমি স্টেশন, এই ব্রিজে পর্যন্ত মর্নিং ওয়াকের সময় আসি, অনেক সময় গাড়ি নিয়ে আসি, আইয়াও লোকজন পাইলে তাদেরও বাধা দেই, এবং স্টেশনে যারা হাইট্টা যায় আমি তাদেরও বাধা দিই যে আপনারা রেল লাইনে না আইয়া সাইডে যে বিকল্প রাস্তা আছে ওই রাস্তাটা দেন। তারা কি শখ জানি না, তারা হইলো ওই রেল লাইনে দিয়েই হাঁটা। আমি প্রায় জনের প্রায় দিনই বাধা দিছি, কিন্তু কোনো বাধাই তারা ইয়া করে না, মানে না। তো না মানলে তো এখন দুর্ঘটনা ঘটলে তো তাদেরই হইব, আমরা তো আর ক্ষতি নেই। তারপরে এই প্রয়াসের মাধ্যমে আমি জায়গা জায়গায় করতেছি, স্টেশনে করতেছি এবং বিভিন্ন জায়গা চৌমুহনী বাজার, নিয়ারেবল রেলওয়ে ট্র্যাকের কাছাকাছি যে বাজার চৌমুহনী, ওইখানেও আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে প্রয়াস মিটিংয়ের মাধ্যমে তাদেরকে সচেতন করি।